সতেরোই ডিসেম্বর হাওড়ার সাঁতরাগাছিতে অনুষ্ঠিত হয়ে গেল সপ্তম ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা দু হাজার তেইশ। অভিজিৎ সেনশিনকাই ক্যারাটে-ডু একাডেমির উদ্যোগে এই প্রতিযোগিতা হয়। খুবই বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রচুর ছেলে মেয়েরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। সকলের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। উদ্যোক্তাদের পক্ষ থেকে হানসি প্রেমজিৎ সেনের ছাত্র শিহান অভিজিৎ পাল হাওড়া জেলার সম্পাদক বলেন, গত কয়েক বছরের মতো এবছরও অত্যন্ত উৎসাহের সঙ্গে এই প্রতিযোগিতা হচ্ছে। আমরা প্রত্যেক অভিভাবকদের কাছে অনুরোধ করব, বাচ্চাদের কোনো প্রতিষ্ঠানে ভর্তি করার আগে সেই প্রতিষ্ঠানের যোগ্যতা দেখে নেবেন। মনে রাখতে হবে, একমাত্র বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশন অনুমোদিত প্রতিষ্ঠানগুলোই বিশ্বস্ত। অন্য প্রতিষ্ঠানে ভর্তি করলে টাকা ও সময় দুটিই নষ্ট হবে। জনৈক অভিভাবক বলেন, এই মুহূর্তে এই জাতীয় খেলা আমাদের খুব দরকার, আর এই প্রতিষ্ঠানে অত্যন্ত যত্ন নিয়ে ছেলে মেয়েদের খেলা শেখায় ও এই অনুষ্ঠান করে থাকে। ওই অনুষ্ঠানে উপস্থিত হয়ে একজন প্রশাসনিক কর্তা বলেন, এই মুহূর্তে নতুন প্রজন্ম শরীর চর্চা না করে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, কিন্তু সুস্থ শরীর সুন্দর মন তৈরি করে। তাই এই জাতীয় ক্যারাটে প্রতিষ্ঠানের প্রয়োজন আছে। আমাদের শুভেচ্ছা ও সহযোগিতা ওদের সঙ্গে থাকবে।
এটা প্রতি প্রতি বছর করে আহ, এবং এটা আমি প্রতি বছর যার ইনভিটেশনে আসি, যার আহ্বানে আসি, অভিজিৎ বাবুর ইনভিটেশনে আসি। তো এটা অত্যন্ত ভালো একটা প্রোগ্রাম হয়। এত ছোট ছোট বাচ্চা, তাদেরকে একটা একটা হেলদি এনভায়রনমেন্টের মধ্যে, এবং আজকের দিনে ডিজিটাল ওয়ার্ল্ড, যেখানে আমরা বাচ্চারাও সবসময় হাতে মোবাইল, এইসব তারা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, সেখান থেকে বার করে এনে এত বাচ্চাকে মোটিভেট করা ফিজিক্যালি ফিট থাকার জন্য, এটা একটা বিশাল কাজ করেন ওনারা। এবং সবথেকে বড় কথা যেটা আমরা ভুলে যাই, যে একটা সুস্থ মস্তিষ্ক যদি ভালো কাজ করাতে হয়, তার জন্য একটা সুস্থ শরীর লাগবে। তো সেই সুস্থ শরীর এবং একসঙ্গে ব্রেন অ্যান্ড ফিজিক দুটোর যে মেলবন্ধন এই ক্যারাটেতে থাকে, অর্থাৎ অ্যালার্টনেস, আপনার রেসপন্স, প্রম্পট, এই ব্যাপারগুলো, তো এটা এক্সেলেন্ট এফার্ট। এবং হাওড়াতে বাগসারার মতো জায়গাতে এই এত বাচ্চাকে একত্রিত করে প্রতি বছর এই প্রোগ্রামটা করা is not a very easy task. তো সেই জন্য আমি ওনাকে আবারও ধন্যবাদ জানাই এবং আমি আশা রাখবো যে ওনার এই যে এফার্টটা, এটা দিনে দিনে আরও বড় হোক এবং আমি নিজে পার্সোনালি অন্তত বলতে পারি যে মানে আম- আমি অলওয়েজ থাকবো এই প্রোগ্রামের সাথে from from the bottom of my heart. তো এটা ভীষণ ভালো অনুষ্ঠান এবং আমি আশা করি এটা প্রতি বছর চলতে থাকুক এবং আরও বড় হোক, এটা আমি এটাই চাই।
আমার নাম শিয়ান অভিজিৎ পাল, আমি হানসি প্রেমজিৎ স্যারের student, treasurer of Howrah Sports Karate Do Association, General Secretary, Howrah District Seishinkai Shito-ryu Karate Do Federation. আজকে যে টুর্নামেন্টটা হচ্ছে, seventh Karate Do Championship and Best of Best Cup two thousand twenty three. এটা পরপর আমাদের সাত বছর হয়েছে। প্রতি বছরই খুব বড়োভাবে এই টুর্নামেন্টটা আয়োজন করা হয়। শুধু অভিজিৎ সেশিনকাই কারাটে do একাডেমির স্টুডেন্টদের নিয়েই এই টুর্নামেন্টটা হয়। অনেক স্কুল এখানে পার্টিসিপেট করে, আমাদের প্রচুর স্কুলে ক্লাস চলে, অনেক আউটসাইড ব্রাঞ্চ থেকেও আসে, মানে আমার নিজস্ব ব্রাঞ্চের স্টুডেন্টরাই এখানে পার্টিসিপেট করে। আর আরেকটা কথা আমি প্যারেন্টসদের জন্যে আর স্টুডেন্টদের জন্যে বলবো, কারাটে সব জায়গাতেই হয়। আজকাল কারাটে যে কেউ ক্যারাটে ক্লাস খুলছে, কিন্তু আমাদের এটা দেখে নেওয়া উচিত কোনটা অথেন্টিক, কোনটা আনঅথেন্টিক।
অথেন্টিকটা কিভাবে বুঝবে?
অথেন্টিক যে কোনো যে কোনো স্পোর্টসের এক একটা অ্যাসোসিয়েশন আছে, অথেন্টিক অ্যাসোসিয়েশন। কী করে বুঝবেন? যেসব অ্যাসোসিয়েশনগুলো বেঙ্গল অলিম্পিকের সঙ্গে যুক্ত আছে, সেইগুলোই হচ্ছে অথেন্টিক অ্যাসোসিয়েশন। আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের যদি কথা বলি, হাওড়া স্পোর্টস কারাটে do association, যেটা অথেন্টিক অ্যাসোসিয়েশন। কেন?
Judges of Tatami one, please sit in your chair.
Howrah district থেকে Affiliation Karate Association of Bengal থেকে দেওয়া হয়েছে।
Judges of Tatami one, please sit in your chair.
এবার karate association of Bengal কেন অথেন্টিক? না বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে অথেন্টিক হয়েছে। তো আপনারাই যে ছেলে মেয়েদের বা যেখানেই দেবেন, একটুখানি এইগুলো দেখে নেবেন। না দেখলে আপনাদের টাইম, টাকা দুটোই নষ্ট। আর আমাদের ইন্ডিয়ান বডি আছে কারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন, কিও, যেটা একমাত্র অথেন্টিক বডি, যেটা ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির সঙ্গে যুক্ত এবং ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশনের সঙ্গে।
আপনার আহ, মানে আপনার বাচ্চা এখানে ক্যারাটে ছেলে না মেয়ে?
হ্যাঁ, আমার বাচ্চা, আমার মেয়ে।
তো আহ, কতদিন ধরে শেখে?
ও মোটামুটি ফাইভ ফাইভ ইয়ার্স, মানে ফাইভ এজ যখন ছিল তখন থেকে।
আচ্ছা, কতটা ইমপ্রুভ হয়েছে?
প্রচুর প্রচুর ও প্রচুর। আগে মনের জোরটা অনেকটা কম ছিল, মানে সেলফ একটা কনফিডেন্স ছিল, সেটা সেরকমভাবে পেতো না। কিন্তু এখন প্রচুর, মানে কথাবার্তাও প্রচুর স্মুথ হয়েছে, খুব স্মার্ট হয়েছে। মানে আগে একটু ভয় পেতো, এখন ভয়টা অনেকটা কেটেছে, সব কিছুকে ফেস করতে পারে।
এই একাডেমির সম্বন্ধে কি বলবেন?
হ্যাঁ,
এই একাডেমির সম্বন্ধে কি বলবেন, কতটা?
মানে প্রচুর, এখানে প্রচুর গাইডেন্স পায়, মানে সবাই প্রচুর সাপোর্ট করে। ওর যেটা মনে হয় যে ও ঠিক নয়, মানে আমাকে কিছু দেখতে হয় না, মানে সবটাই, মানে শিহান বলুন, এরা সেনসাইরা বলুন, সবাই প্রচুর সাপোর্ট করে।
একাডেমি সম্বন্ধে একাডেমিকে তো সবথেকে বড় শুভেচ্ছা দেব, শুভেচ্ছা জানাবো যে এদের অগ্রগতির জন্য এবং এদের এই পারফরমেন্সের জন্য আজকে আমার আমার কেন আমার মতো অনেকেরই মেয়েরা যারা এখানে প্রশিক্ষণরত তারা অনেক অনেক এগিয়ে গেছেন এবং তার শারীরিক পরিকাঠামো থেকেও অনেক এগিয়ে গেছে।
আপনার ছেলে না মেয়ে?
আমার দুই মেয়ে।
আপনার মেয়েকে ক্যারাটে শেখাচ্ছেন, মানে স্বাবলম্বী তৈরি করছেন আগে থেকে।
অবশ্যই।
আর সাধারণত আদারওয়াইজ যারা এখনো পর্যন্ত আসেনি তাদেরকে কি বলবেন এই হাওড়ার মধ্যে?
তাদেরকে আগত বলবো এই কারণে যে আমি নিজে এমার্জেন্সি ডিপার্টমেন্টে চাকরি করি, ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস, মানুষের পরিষেবায় চাকরি করি। তো আমরাও চাইবো যে আমাদের মেয়েরা ছেলেরা যারা আছে, যারা বাচ্চারা ঘরের, তারা আসুক, তারা প্রশিক্ষক নিন, প্রশিক্ষণ নিন এবং তারা প্রশিক্ষণ নিয়ে সুপ্রশিক্ষিত হয়ে তারা সমাজের বুকে একটা নাম করুক।
এই একাডেমি সম্বন্ধে কি বলবেন?
একাডেমি সম্বন্ধে তো কিছু বলার নেই, academy is so nice academy. Academy আরও অগ্রগতি হোক, হ্যাঁ, দীর্ঘায়ু কামনা করি, এই এইটাই ব্যাপার স্যার।
Thank you.